কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
Hey guys, welcome back to our channel Akash Meghna vlog. তো আশা করি তোমরা আর কিছু বলতেই লাগবে না, কারণ তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো অলরেডি যে আমি কী বিষয়ে ভিডিও করছি। আর দেখো, প্রথমেই বলি ক্যামেরাটা হচ্ছে কি, দেখো প্রথমে ঝাপসা ঝাপসা আসছে, তার কারণ হচ্ছে কি আমার ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, তাও কিন্তু ভিডিওটা করছি। আর আমি কিন্তু নতুন ফোন কিনেছি, মানে আমি না, আকাশ আমাকে নতুন ফোন কিনে দিয়েছে। তো তোমরা কিন্তু প্রথমেই তো বললাম তোমরা বুঝতে পেরেছো ভিডিওটা মানে টাইটেল থাম্বনেল দেখে। আর প্রচুর দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার আসছে, ঝাপসা, কারণ আমার ক্যামেরা খারাপ, তো তার জন্যই কিন্তু ফোনটা ও আমাকে দিয়েছে। আর আমি যার জন্য রিলস বানাতে পারি না, ভিডিও করতে পারি না, এতটাই আমার অসুবিধা হয়। এখনও তোমরা দেখেই বুঝতে পারবে যে ক্যামেরাটা খারাপ, সেই ফোন দিয়েই কিন্তু এই ভিডিওটা শ্যুট করা হয়েছে, কারণ আমি তো যে ফোনটা নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ফোনটা কিন্তু বিশ্বাস করো এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো আমি মানে একদমই ভাবতে পারছি না, হঠাৎ করে মানে কোনো কথা নেই বার্তা নেই, হঠাৎ করে কিন্তু ফোনটা আমাকে gift মানে এনে দিয়েছে, বলতে পারো অনেক বড় একটা সারপ্রাইজ দিয়েছে আর কি। তো এইটা তো ট্রেন্ডিংয়ে তোমরা আশা করি তোমরা জানোই, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি কোথাও ঘুরতে গেলে সমুদ্রের মধ্যে কিংবা সুইমিংয়ে ফোনটা নিয়ে নামবো, কিন্তু ওইটা তো আর ওয়াটারপ্রুফ না। বাট এটা কিন্তু তোমরা জানো যে ওপো, এটা F27 Pro, তাই না? হ্যাঁ, OPPO F27 Pro। কিন্তু আমি ওকে দেখো ভয়েস দেওয়ার সময় জিজ্ঞাসা করে নিচ্ছি, কারণ আমি বারবার ধরে মানে বিশ্বাসই করতে পারছি না ফোনটা আমার, তার জন্য আমি খালি গুলিয়ে ফেলছি। আর ভীষণ মানে 10 মিনিটে আমার চার্জ হয়ে গেছে, 10-15 মিনিটের মধ্যে আমার 100 পুরো চার্জ হয়ে গেছে। আর চার্জারের কিন্তু ভোল্টেজ পুরো 80 থেকে 85। আর আমার কিন্তু 5G phone, আর আমি বিশ্বাস করতে পারছি না, মানে কি বলবো, এতদিন ফোনটা মানে ক্যামেরা খারাপ ফোন নিয়ে এতদিন চালিয়েছি, ওই অবস্থায় আমি ভিডিও করতাম, তাও আর ঝাপসা ঝাপসা ভিডিও আসতো, ভালো কিন্তু ভিডিও মানে আসতো না একদম, তাও আমি ভিডিও করতাম। আর এটা ক্যামেরা কোয়ালিটি তো মানে অসাধারণ, খুবই সুন্দর। আর 5G মানে তো বুঝতেই পারছো সারাদিন নেট ঘাঁটবো আমি, কেননা আমার ওই ফোনটায় আমি নেট মানে ভিডিও একটা দুটো ছাড়তে না ছাড়তে আমার নেট শেষ হয়ে যেত। এটা আমি আমার বাড়ির সবাইকে আমি নেট দিয়ে আরামে ঘাঁটতে পারবো। আমি তো ভাও খাচ্ছি, কারণ আমি সবাইকে হচ্ছে কি হটস্পট চাইছে আমার কাছ থেকে, তো আমার তো একটু মানে একটু ভাও তো লাগবেই, তাই না? এত মানে আমার বাড়ির সব থেকে দামি ফোন বলে কথা, আমার এটা আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। মানে হঠাৎ করে একেবারে মানে সারপ্রাইজ হয়ে গেছে, হঠাৎ করে বললো যে এমনি জাস্ট এমনি ফোনের মানে বলেছিল এমআইতে নেবে, তো বলেছিল বাজারে যাচ্ছি। তারপরে দেখি যে ফোনটা নিয়ে এসছে, তো তখন ভিডিও করা হয়নি, কারণ বললামই তো ক্যামেরা খারাপ। আর এখনও দেখো আমার মুখটা কেমন ঝাপসা অন্ধকার আসছে, ও কি বিচ্ছিরি দেখতেও লাগছে, কিন্তু কিছু করার নেই। তোমাদের সঙ্গে শেয়ার করতে গেলে তো খারাপ ফোনটা দিয়েই, মানে খারাপ ক্যামেরা ওটা দিয়েই তো শ্যুট করতে হবে ভিডিওটা, আর কোনো উপায় নেই তার জন্য। তবে এবার থেকে তো আমি আমার ফোন দিয়ে ভিডিও করব, রিলস বানাবো, সব কিছুই করবো। আর হচ্ছে কি তোমরা অবশ্যই আমার, মানে আমি তো বেশিরভাগ সব শর্ট ভিডিও আপলোড করি, তোমরা ওগুলো কিন্তু অবশ্যই দেখবে। আর ভীষণ ভালো লাগছে, কারণ আমি এবারে যাব, আমরা হচ্ছে কি পুরীতে ঘুরতে যাব, দেরি আছে যদিও, কিন্তু দেখতে দেখতে চলে আসবে। কবে যাব তোমরা সেটা ভিডিও দেখলে বুঝতে পারবে। আর যখন যাব তখন হচ্ছে কি আমি সমুদ্রে না এই ফোনটা নিয়ে বারবার ধরে ফোনটাকে মানে জলের ভিতরে ঢোকাবো আর বের করবো, ঢোকাবো আর বের করবো, দেখবো ফোনটা কেমন লাগে, কারণ আমার কত বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে। তো ওর জন্য দেখো হাতে কত সুন্দর না ফোনটার মধ্যে সে কভার মতো একটা দিয়েছে, সেটা নিয়ে আমি বাইরে ঘাটে যাব, সবাই ভাববে আমি কী না কী নিয়ে বেরাচ্ছি। যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ এটা হচ্ছে কি আমার কাছে এটা 30,000 টাকা, আমরা এমআইতে নিয়েছি বলে আরও 6,000 টাকা এক্সট্রা লেগেছে, সে যাই হোক, তবে এটা কিন্তু আমাদের কাছে অনেক মানে খুব সুন্দর, মানে ভীষণ ভালো। আর এটা তো খুবই ট্রেন্ডিংয়ে চলছে, ফেসবুক ইউটিউব যেখানেই যাচ্ছি সেখানেই এই ফোনটা। তো তোমরা কারা কারা এই ফোনটার বিষয়ে জানো আমাকে জানাবে, তোমাদের কেমন লাগে। এটা না অনেক দূরের হচ্ছে কি জুম করে কোনো ফটো তুললে সেটা কিন্তু দারুণভাবে আসে। তো আমার এই ফোনটা ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমি নতুন ফোন নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করবো না এটা তো হয় না। ওর জন্য আমি আমার খারাপ ক্যামেরা দিয়ে, মানে যে খারাপ ফোনটা দিয়েই আমি ভিডিওটা করলাম কিন্তু। হ্যাঁ, আমাকে দেখো কত বিচ্ছিরি লাগছে, পুরো ঝাপসা কালো, কিছু করার নেই। আমার কাছে রিং লাইটও আছে, আর কিন্তু রাত হয়ে গেছিলো বলে অত কিছু আর করিনি, মানে তাড়াতাড়ি করে ভিডিওটা করে নিয়েছি আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আমার কিন্তু 2000 সাবস্ক্রাইব কিন্তু হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি আমার ওয়াচ টাইমটা করে দাও, তাহলে আমি মনিটাইজেশন চালু করতে পারবো। চলো টাটা। আর